আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যালো।
ব্লাডের জন্য গ্রুপে পোস্ট করা হয়েছিল, রক্ত কি পাইছিলেন?
জি ভাই, এখনো পাই নাই।
তা টেকনাফ থেকে গিয়ে আনতে পারবে কেউ, যোগাযোগ করে দিলে?
টেকনাফ উম, জিজ্ঞেস করে দেখতে হবে। এটা হচ্ছে আমার একটু দেখে জানাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ওখানে যাওয়ার মতো নাকি কেউ নাই,
বুঝি নেই।
ওখানে যাওয়ার মতো নাকি এই মুহূর্তে কেউ নাই, তো এখানে এখানে ট্রাই করে দেখি না।
ও, আপনি কি কক্সবাজার থেকে বলছিলেন?
জি,
আপনি কোথা থেকে বলছিলেন ভাই?
আমি হচ্ছে আহ, কক্সবাজার হসপিটালটা হচ্ছে কক্সবাজার গিয়ে ইউনিয়ন হসপিটাল আছে না আলফাজের পাশে।
হ্যাঁ, ওই আর একটা আরেকটা নাম্বার কথা হয়েছিল আপনার সাথে, চিনতে পারছি। এখন ওই টেকনাফ থেকে কেউ গিয়ে আনতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আনার মতো নাকি কেউ নাই আপাতত। এখানে দেখুক না, এখানে পাই কিনা দেখুক, না পেলে তখন দেখা যাবে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই।
ভাইয়া কল দিয়েছিলাম, রোগীর পক্ষ বলতেছে যদি চেক না পায় তাহলে ইমার্জেন্সি হয়ে গেছে নাকি, ওরা গিয়ে আনবে বলতেছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের ওদিকে কি এখন আপাতত ডোনার আছে?
জি,
কক্সবাজারের ভিতরে কি আপাতত ডোনার পাইছে?
কক্সবাজারের ভিতরে কি পাইছে কিনা জিজ্ঞেস?
ডোনার পাইছে নাকি রক্ত দিবে এরকম কেউ বলছে বা লোক পাওয়া গেছে?
না, কক্সবাজারের ভিতরে এখন কাউকে পাওয়া যায়নি, সেজন্য তো তারা চাচ্ছে মানে টেকনাফ গিয়ে আনার জন্য। আমার থেকে
এখন কখন যেতে পারবে ওনারা?
আহ, এরা হয়তো এখন আসবে, আমার থেকে নাম্বার চাইছে, আমি নাম্বার আপনার একটা দিয়ে দিচ্ছি, হয়তো আপনার কল দিতে পারে যদি এরা।
আচ্ছা, ওই টেকনাফের যিনি ডোনার আছে না, ওনাকে বলা হয়েছিল যে কক্সবাজার গিয়ে রক্তটা সরাসরি দিয়ে আসার জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ডোনার বললো যে উনি ছাত্র মানুষ, মেসে থাকে, কক্সবাজার পর্যন্ত যাতায়াত খরচ করে যাওয়ার মতো নাকি ওনার সামর্থ্য নাই, এই জন্যই বলছিল গিয়ে আনার জন্য।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, না হয় আমি এদের সাথে কথা আর হ্যাঁ হ্যাঁ আমি ইয়ে করি না,
আচ্ছা, তাই হোক, আপনার রুগীর লোককে আমার নাম্বার দিচ্ছেন তাই তো? আমাকে একটা কল দিতে বলেন, তাহলে একটা ব্যবস্থা হয়ে যাবে।
না হয় ইয়ে করি না, ওই গাড়ি ভাড়াটা না হয় এরা দেবে এরকম কথা বলে দেখি না।
আচ্ছা, আমাকে রুগীর লোক কল দিতে বলেন, আমি ডোনারের সাথে যোগাযোগ করে দিচ্ছি।
হ্যাঁ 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 ওকে, এটা ভালো হবে।
ফোন দিয়ে বলে দেন যে কল দেওয়ার জন্য।
ওকে।
ওকে।